সম্মানিত দর্শক বন্ধু, স্বাগত Hijibiji Bangaliana-তে। আজকে বলবো ইতু পুজো বা ইয়তি পুজো সম্বন্ধে। এই ইতু পুজো হচ্ছে বাংলার একটি লোক উৎসব। আর এর সম্পর্কে যে তথ্যগুলো আমরা পাই সেটা হচ্ছে, এটা সাধারণত মহিলাদেরই পুজো। কার্তিক মাসের সংক্রান্তিতে এই ব্রত শুরু হয় এবং অঘ্রাণ মাসের শেষে ইতু বিসর্জনের মধ্যে দিয়ে ব্রতের সমাপ্তি ঘটে। অঘ্রাণ মাসের প্রতি রবিবার ইতু পুজো করা হয়। ইতু পূজার উদ্দেশ্য হল ইহলোকে শস্যবৃদ্ধি কামনা করা এবং পরলোকে মোক্ষ লাভের ইচ্ছা করা। ইতু পূজার জন্য একটি মাটির ঘটে মাটি ভরে কচু, কলমিলতা, আখ, শুশনি, ধান, পাঁচকলাই প্রভৃতি গাছ এবং বীজ বপন করে ইতু বানানো হয়। ইতু পুজোর একটি উল্লেখযোগ্য মন্ত্র হল ইয়তি ইয়তি নারায়ণ, তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমারে শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। অঘ্রাণ মাসের প্রতি রবিবার ইহলোকে শস্যবৃদ্ধি কামনায় এবং পরলোকে মোক্ষ লাভের ইচ্ছায় এই ইতু পুজো করা হয়। কার্তিক সংক্রান্তিতে ইতু পুজো শুরু, অঘ্রাণ মাসের শেষে এই পুজোর কিন্তু সমাপ্তি ঘটে। বাঙালির ঘরে ঘরে ইতুকে মাতৃদেবী হিসাবে পুজো করা হয়। অবশ্য কেউ কেউ মনে করেন ইতু পূজার অর্থ হলো সূর্য পুজো। ইতু কিন্তু বোঝাতে বোঝায় মিত্র, বন্ধু। আর এই ইতু পুজোর অর্থ হচ্ছে ইন্দ্রদেবের পুজো করা, এটা অনেকেই কিন্তু মনে করেন সেটা। অপর নাম মিত্র। অঘ্রাণ মাসে সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করে, এই অবস্থানে সূর্যের নাম মিত্র। রবিবার পুজো করা হয় বলে প্রতি রবিবার উপবাস রেখে পুজো করা হয়। আর একবার অন্ন গ্রহণ করা হয় সূর্য ডোবার আগে পর্যন্ত, এবং সূর্য ডোবার পরে আর অন্ন গ্রহণ করা হয় না। এই পুজোর সূর্য উপাসনা বলা হলেও রীতি ও উপাচার বিশ্লেষণ করে ইতুকে মাতৃদেবী রূপেই গণ্য করা হয়। ইতুর ঘটের গায়ে সিঁদুর দিয়ে আঁকা হয় এবং ভেতরে দেওয়া হয় শস্য দানা ও তৃণগুচ্ছ। খড়ের বীরের উপরে ইতুর সরাকে বসানো হয়। এরপর ওই সরাতে দেওয়া হয় মাটি। মাটি পূর্ণ সরার মাঝে ঘটস্থাপন করতে হয়। আর বাকি অংশে থাকে যেগুলো প্রথমেই বলেছি, কলমি, সর্ষে, শুশনির মূল সহ শাক। এছাড়া ধানের বীজ, মানকচুর মূল লাগানো হয় আর ছোলা, মটর, মুগ, তিল, যব সহ 8 রকমের শস্যের বীজ ছড়ানো হয়। ইতুর গ্রাম বাংলার লক্ষ্মীর সঙ্গে মিশে হয়ে উঠেছেন শস্য, সৌভাগ্য আর মঙ্গলের প্রতীক। কুমারী মেয়েদের পতিলাভ বা বিবাহিত মেয়েদের সন্তান লাভের আকাঙ্ক্ষা তথা সংসারে কল্যাণ কামনাতেও ইতু পুজো প্রাচীনকাল থেকে হয়ে এসেছে। ইতু ব্রতকথায় বলা হয়েছে, অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র ধরে, ইতু কথা এক মনে শুনো প্রাণ ভরে। বাংলা মেয়েরা নিজেরাই এই পুজো করে থাকেন। ইতুকে সাতভক্ষণের প্রথাও রয়েছে কোথাও কোথাও। সেদিন নতুন গুড় ও চাল দিয়ে দুধ দিয়ে পরমান্ন তৈরি করে নিবেদন করা হয়। আর ইতু পুজোর মন্ত্র কি না, ইয়তি ইয়তি নারায়ণ, তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও ফল। কি মিষ্টি এই আমাদের বাংলার সব পুজোর মন্ত্রগুলো, খুব সহজ সরল। এবারে কি লাগে, উপকরণ কি? একটি সুন্দর মাটির সরাতে মাটি ভরে তার মধ্যে দুটি ঘট, সুপারি, মান কচু, কলমিলতা, হলুদ, আখ, শুশনি, সোনা ও রূপোর টোপর, জামাই নাড়ু, শিবের জটা, কাজললতা রেখে ফুলের মালা, ধূপ, দীপ, সিঁদুর প্রভৃতি পুজোর উপকরণ এবং ফল, মিষ্টান্ন ও নবান্ন। আরও অনেকে অনেক কিছু দিয়ে সাজিয়ে এই প্রথা করে থাকেন। মেয়েরা অঘ্রাণ মাসের প্রতি রবিবার ইতু ঠাকুরের পুজো করে এবং ইতু পুজোর নিয়ম প্রসঙ্গে বলা হয়েছে, কার্তিক মাসের সংক্রান্তি থেকে অঘ্রাণ মাসের সংক্রান্তি পুজো পর্যন্ত এটা চলবে। অঘ্রাণ মাসের শেষে এই পুজোর সমাপ্তি হয়। ফল, মিষ্টান্ন, দুধ, ময়দা আর ফলের নানাবিধ প্রসাদে সাজানো হয় নৈবেদ্য। আর রবিবার যখন এই পুজো করবেন যারা ব্রতচারী, তারা নিরামিষ ভোজন করবেন আর এক সূর্যে একবারই অন্ন গ্রহণ করবেন। তারপরে যে কোনো ময়দা বা ফল, মিষ্টান্ন এইসব খাবার আপনারা গ্রহণ করতে পারেন। তো দর্শক বন্ধু, শ্রোতা বন্ধু, আজকে কেমন লাগলো আমার এই ইতু পুজোর ইতিবৃত্ত শুনতে আর জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সঙ্গে থাকুন আর শুনতে থাকুন। নমস্কার।